মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি। আজ এয়ারপোর্টে থেকে মনসুরের বিদায় দিয়ে দিচ্ছি, চলে যাবে দূর প্রবাসে আমাদেরকে রেখে। কান্না বুকে নিয়ে আজ মনসুরকে বিদায় দিয়ে দিচ্ছি। অবশেষে মনসুর চলে যাচ্ছে, কিন্তু আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন মনসুরের জন্য। গাইস, আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেল। আমি আজকে ঢাকা যাইতেছি, ভোলার থেকে রওনা নিছি। আমি লঞ্চে আছি। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমাদের ভোলা জেলা তৈরি হয়েছে আল্লাহর অশেষ নেয়ামতে। লঞ্চের কতটা সৌন্দর্য, গ্রামের কতটা ভিউ, এতটা ভালো লাগে লঞ্চ ভ্রমণ। আসলে খুবই ভালো লাগে লঞ্চের যাত্রা ভ্রমণ, খুবই ভালো লাগে। দেখেন গ্রামের কতটা সৌন্দর্য। আমি এখন লঞ্চের ছাদের উপর এসে পড়ছি, দেখেন কতটা সৌন্দর্য নিয়ে ওই যে লঞ্চটা যাইতেছে। এটা মেঘনা নদীতে অবস্থিত। বিশেষ করিয়া আমাদের মেঘনা নদী ইলিশের জন্য বিখ্যাত। চাঁদপুর আর মেঘনা এটা একসাথে, ভোলা চাঁদপুর এটা বেশি দূরে না, কাছাকাছি। তো মাশাআল্লাহ শীত অলরেডি চলে আসলো, খুবই ভালো লাগে। মেঘনা নদীর ভিউটা খুবই ভালো লাগে। লঞ্চের দেখেন কতটা সৌন্দর্য নিয়ে লঞ্চটা চলে যাইতেছে। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা গ্রামে আসেন, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমাদের এই দুনিয়াটা আল্লাহ পাক সৃষ্টি করেছে।
আসসালামু আলাইকুম আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দিন শেষে একটা জিনিসই বলবো, আমরা যতই বিদেশে যাই না কেন, লন্ডন, আমেরিকা, ইউরোপে যাই না কেন, দিন শেষে আমাদের বাংলাদেশে আসতেই হবে।
আমাদের বাংলাদেশটা প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশ নিয়ে নদী নালা খাল এতটা ভালো লাগে।
এমনকি আমাদের বাংলাদেশটা এতটা সৌন্দর্য নিয়ে আল্লাহ পাক সৃষ্টি করছে। আসলে আমার যেটা জন্মস্থান, এটার কথা আমি অবশ্যই বলবো।
কেউ যদি আপনারা বাংলাদেশে না না, আপনাদের হয়তো অনেক টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, ধন আছে,
তো দেখেন একটা, এটাকে নৌকা বলবো না জাহাজ বলবো আমি সঠিক জানি না, কতগুলা মানুষ নিয়ে যাইতেছে।
গ্রামেই মানায়।
আসলে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য আমাদের এই বাংলাদেশটা লুকিয়ে রয়েছে।
রূপ যদি দেখতে চান তাহলে গ্রামে আসুন। গ্রামে না আসলেও
এমনও কিছু জিনিস আছে যা আমরা এখনো কিছু জানি না, অনেক কিছু লুকিয়ে রয়েছে আমাদের এই বাংলাদেশে।
দেখেন সৌন্দর্য নিয়ে রয়েছে। এই নদীর মাছ এতটা সুস্বাদু, ইলিশ মাছ। তারপর প্রাকৃতিক সৌন্দর্য দেখেন কত সুন্দর করে ঘর দুয়ার, গাছ, তরুলতা। আসলে আল্লাহ পাক এই দুনিয়াতে যাই সৃষ্টি করে না কেন, মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করে, মানুষের ভালোর জন্যই সৃষ্টি করে।
তবে দিন শেষে আমি একটা জিনিসই আপনাদেরকে বলবো, আসলে আমাদের বাংলাদেশটা অনেক কিছু অজানা জিনিস লুকিয়ে আছে, যেটা আমরা এখনো দেখতে পারি না, এখনো দেখতে পাই নাই। দেখেন কচুরি কতটা সৌন্দর্য নিয়ে কচুরি ভেসে যাইতেছে। আসলে আমাদের বাংলাদেশ নিয়ে অনেক কবিতা আছে, অনেক গান আছে, অনেক গজল আছে, যা এখন আজও শেষ করার মতন না। এতটা এতটা সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাংলাদেশ। দেখেন সামনের সামনের দৃশ্যগুলো কতটা ভালো লাগে দর্শক। চলে আসুন আমাদের বাংলাদেশে। যারা প্রবাসে আছেন তারা তো বিভিন্ন বছরে বছরে, কেউ বিশ বছর, কেউ পঞ্চাশ বছর এরকমও প্রবাসী আছে, বছরে বছরে কোনো বাংলাদেশে আসে না। আপনারা বাংলাদেশে আসেন, ঘুরে যান। বাংলাদেশের যে শীতের যে একটা আলাদা মজা, ভাপা পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, তারপরে হাঁস, খুবই ভালো লাগে খেতে, এমনকি শীতের সকাল খুবই ভালো লাগে। দেখেন এখানে হয়তো দুইজন তিনজন মানুষ এখানে গোসল করতেছে, এরকম টাইপের কিছু হবে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। দেখেন তিনজন মানুষ কিভাবে ওরা ইলিশ মাছ ধরতেছে গাইস। কত সুন্দর দৃশ্য, তাল গাছ, গ্রামের ঘর, এখানে জাহাজ, কতটা সৌন্দর্য নিয়ে আমাদের এই বাংলাদেশটা আল্লাহ পাক সৃষ্টি করছে। আসলে আমি পৃথিবীর যত রাষ্ট্রে গেছি না কেন, কিন্তু আমার মাতৃভূমি বাংলাদেশ এতটা সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম সুখ, এরকম শান্তি আমি কোনোদিনও বিভিন্ন রাষ্ট্রে আমি যা পাই নাই। দেখেন এখানে হয়তো একটা মসজিদ নির্মাণ করছে, কতটা সৌন্দর্য নিয়ে। আসলে এই জিনিসটা চিন্তা করে নাই যে এখানে মসজিদটা নির্মাণ করি, এখানে তো নদীর কাছে, তাহলে কিভাবে এটা মসজিদটা বানাই, নদীতেও ভেঙে যেতে পারতো। তো আল্লাহর কি কুদরত, মসজিদ এত সহজে ভাঙে না, আল্লাহই রক্ষা করে, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করে। তো দর্শক দেখেন, আমি যেদিকেই তাকাই না কেন এতটা সৌন্দর্য নিয়ে আমাদের এই বাংলাদেশটা আল্লাহ পাক তৈরি করছে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যগুলো এতটা ভালো লাগে।
ধান নদী খাল এই দিনে বরিশাল, বরিশালের ভোলা এতটাই ভালো লাগে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে। অবশেষে চলে আসলাম লঞ্চের হোটেলে। এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে চিংড়ি মাছ, কাঁচামরিচ, তারপরে শৈল মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ সবজি নিয়ে আলহামদুলিল্লাহ লঞ্চের এতটা সৌন্দর্য ভিউ নিয়ে কাজ করে। আসলে দেখেন লঞ্চে ফ্রিজ আছে, বিভিন্ন ধরনের এখানে দোকানপাটও আছে, যেমন চা, সিগারেট, পান এগুলো বিক্রি করে। তার পাশাপাশি এখানে দেখেন যে ইঞ্জিন রুমের যেই ইঞ্জিন, লঞ্চের যে ইঞ্জিনগুলো থাকে এখানে, বাহিরের প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই ভালো লাগে। তার পাশাপাশি একটা লঞ্চ আসতেছে, ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। আসলে একটা জিনিস কি, লঞ্চের যে ইঞ্জিন দেখেন এতটা পাওয়ারফুল ইঞ্জিন, এই ইঞ্জিনের সাহায্যে পুরো লঞ্চটা খুব পাওয়ারিভাবে চলে। এই যে দেখতেছেন এটাই লঞ্চের ইঞ্জিন। তো এখানে হয়তো দুইটা তিনটা এরকম ইঞ্জিন থাকে, ওই ইঞ্জিনের সাহায্যে এই যে পানিটা দেখেন কিভাবে ঘোরে। তো আসলে এইখানে লঞ্চের হয়তো জার্মানি কোনো মিশিং এরকম টাইপের হতে পারে, এগুলো খুব পাওয়ারি মিশিং। তো দেখেন হোটেল লঞ্চে দুইটা দেখলাম, এখানে আছে পোয়া মাছ, এখানে আছে লাল শাক, এখানে আছে ডিম, তার পাশাপাশি রান্না চলতেছে, পোয়া মাছ ভাজি করতেছে।
ডিম
তো এটা ছোট্ট একটা কেবিনের ভিতরেও রান্না করে বিক্রি করে। তো দেখেন আমাদের ভোলার কত বড় লঞ্চ, লঞ্চের সৌন্দর্যগুলো খুবই ভালো লাগে। এখানে আবার এই যে বসার জন্য সিট আছে, আমাদের সোহেল দা গেটুস লাগানি বৈশা রয়েছে। তার পাশাপাশি কত সৌন্দর্য নিয়ে দেখেন একটা জাহাজ যাইতেছে, বালুর জাহাজ। চলে আসলাম লঞ্চে খাওয়ার জন্য। তো আসলে লঞ্চে খুবই ভালো লাগে খেতে।
খাওয়ার জন্য
তো আমি এখানে ডাল নিলাম, ভুনা ডাল, কাঁচামরিচ নিলাম, তারপরে আপনার লেবু নিলাম, ইলিশ মাছ নিলাম।
পরে কথা হবে।
যদিও ইলিশ মাছটা খুব আমি পছন্দ করি, তারপর ইলিশ মাছটা আমি যত খাইলাম ইলিশ মাছ আমার মন হিলল না।
এই ঢাকার কাছাকাছি
তো অবশেষে প্রায় ঢাকার কাছাকাছি চলে আসলাম মনে হয়, বেশি আর দূরে না ঢাকা। বিভিন্ন কোম্পানি এখানে ফ্যাক্টরি দিছে। আসলে একটা জিনিস কি, ফ্যাক্টরির উপকার আছে, উপকারটা ওদের ক্যারিং খরচাটা বেঁচে যায় যদি নদীর কাছাকাছি যদি ওরা ফ্যাক্টরিটা দেয়।
এখানে বিভিন্ন সিমেন্ট কোম্পানি, বিভিন্ন ফ্যাক্টরি দেখা যাচ্ছে।
তো বিভিন্ন ধরনের বিজনেস আছে বাংলাদেশে, বাংলাদেশে টাকা হইলে বিজনেস আছে, অনেক বিজনেস।
এই ব্রিজটার নাম কি আমি সঠিক বলতে পারবো না।
তো ঢাকা দেখেন লক্ষ লক্ষ মানুষের বসবাস, ফ্যাক্টরিগুলা খুবই ভালো কোয়ালিটির। তো আরেকটা জিনিস কি আমি লক্ষ্য করলাম, নদীর যে পানিগুলা, বিশেষ করে বুড়িগঙ্গা নদীর পানি খুবই জঘন্য, খুবই গন্ধ, নোংরা।
কতটা সৌন্দর্য নিয়ে ব্রিজটা দাঁড়িয়ে রয়েছে।
তো বিশেষ করে বর্ষার সিজনে পানিগুলো ফ্রেশ থাকে, এমনকি কোনো গন্ধ।
এই যে দেখেন বিভিন্ন ফ্যাক্টরি দেখা যাচ্ছে এখানে। দেখেন কতটা সৌন্দর্য নিয়ে মাশাআল্লাহ ব্রিজটা দাঁড়িয়ে রয়েছে। তার পাশাপাশি আমাদের জাহাজ চলতেছে। পানিটা কতটা ঢেউ, কতটা সৌন্দর্য নিয়ে আমাদের জাহাজটা যাইতেছে।
তো দেখেন ব্রিজটা কত সৌন্দর্য নিয়ে ব্রিজটা দাঁড়িয়ে রয়েছে। তার পাশাপাশি নদীর লঞ্চের পিছনের যে ঢেউগুলা, এখানে বিভিন্ন ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি, তেল ফ্যাক্টরি, ময়দা ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এই নদীর কাছে।
সেই সিমেন্ট কোম্পানি দেখ, আসলে সিমেন্ট কোম্পানি ওদের নদীর পাশে হইলে ওদের ক্যারিং খরচাটা বেঁচে যায়, ভালো হয়।
আসলে ওই যে বুড়িগঙ্গার নদীর পানিগুলা এখন মাশাআল্লাহ খুবই ভালো লাগে, কারণ এখন শীত অলরেডি চলে আসলো, তার পাশাপাশি বর্ষা চলে গেছে, তো এখন আস্তে আস্তে পানিগুলা ঘোলা হয়ে যাচ্ছে, ময়লা হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে।
সিমেন্ট কাছাকাছি হয়। দুইটা জাহাজ আর একটা কিসের জাহাজ আমি বলতে পারবো না।
তো আমার সম্ভবত এটা বালুর জাহাজ হবে। বালুর জাহাজ, বিভিন্ন ধরনের বাড়িঘর নির্মাণ করা হয়, হ্যাঁ, তারপরে বাড়ির বিভিন্ন গর্ত থাকলে এগুলো ভরাট করা হয়। তো আসলে একটা জিনিস কি, নদীর দৃশ্যগুলা আমার কাছে খুবই ভালো লাগে, এতটা ভালো লাগে। তার পাশাপাশি দেখেন লঞ্চের কতটা সৌন্দর্য নিয়ে ডিজাইনের কাজ করা হয়েছে, খুবই লঞ্চের সুন্দর একটা ডিজাইন করছে। তো দর্শক, আমি একটা জিনিসই বলবো, আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, শেয়ার করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখেন প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে খুব ভালো হয়েছে। তো তার পাশাপাশি আমি এখন আমাদের আমরা চলে আসলাম ঢাকা সদরঘাট। তো এখন আমরা নেমে যাচ্ছি, লাগেজটাও নিয়ে নিচ্ছি মনসুরের। মনসুরে আমার ভাই বিদেশে চলে যেতেছে, মনটা খুবই খারাপ।
তো গায়ে সব
আইসা পড়ছি লঞ্চের থেকে নেমে গেলাম, আমরা ঢাকা সদরঘাটে চলে আসলাম। তো ঢাকা সদরঘাট থেকে আমরা এখন যাইতেছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে।
কই?
তো লঞ্চে ভাড়া সম্পূর্ণ কমপ্লিট দিয়ে দিছি। আর আরেকটা জিনিস কি, লঞ্চে আমাদের থেকে ওই যারা কুলি যারা আছে ওরা আমাদের থেকে পাঁচশো টাকা দাবি করছে নাস্তা করার জন্য। তো পাঁচশো টাকা দেওয়া হয়েছে। আর আমার লাগেজটা, আমার ভাই ছোট ভাই মনসুরের লাগেজটা ও মাথায় করে নিয়ে আমাদের একবার গাড়ির কাছে পৌঁছে দিছে। তো দেখেন আমরা অলরেডি ঢাকাতে আইসা পড়ছি। তো এখান থেকে আমরা একটা সিএনজি নিব। সিএনজি নেওয়ার পরে আমরা এখান থেকে আমরা এয়ারপোর্টে চলে যাব।
তো এইটি সেই সদরঘাটের যে কাউন্টার, সদরঘাট কাউন্টার, এখান থেকে দশ টাকা করে টিকিট নেয়। টিকিট নিয়ে আপনারা যেইখানেই যান না কেন, যেই লঞ্চেই যান না কেন আপনি যেতে পারবেন। তো এখানে আমার ভাই মনসুরে সিএনজি দেখতেছে, সিএনজি পাইতেছে না, কারণ এখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে।
হয় না।
দেখেন ঢাকা শহরের কি পরিস্থিতি, কতটা ব্যস্ততা নিয়ে মানুষ, এখানে জ্যাম, মানুষ কত কিছু বিক্রি করে। এই আঙ্কেলে পেঁপে বিক্রি করতেছে। তো ঢাকাতে সব কিছুই পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন এখানের লাইট, বিল্ডিং নির্মাণ করেছে, এখানে প্রচুর পরিমাণ জাম।
পরিমাণ জাম ঢাকা শহর দর্শক দেখেন
দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণ জাম লেগে গেছে, মানে বলার বাইরে এতটা পরিমাণ জাম ঢাকা শহরে, আল্লাহ।
কি পরিমাণ জাম লাগছে।
তো দর্শক, দিন শেষে আমি একটা কথাই বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।
তো গাইস, আমরা অবশেষে লঞ্চ থেকে নেমে এখন আমরা গাড়ি নিয়ে নিচ্ছি, আমরা এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমরা গাড়ি
আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই। যদি আমি সামান্য একটা ক্ষুদ্র মানুষ, আমি নতুন কাজ শুরু করছি, যদি আপনারা ভালোবাসা দেন আমি সামনের দিনগুলো এগিয়ে যেতে পারবো।
এয়ারপোর্টে সব দেখাবো আমাদের পাশে সাথে আমার।
তো এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন। আমরা এখন এয়ারপোর্টে যাইতেছি, সাথে আছে আল্লাহ হাফেজ।